শহীদদের রক্তঋণের সামনে দাঁড়িয়ে আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি ঝালকাঠি ইনসাফ মঞ্চ। ঝালকাঠি ইনসাফ মঞ্চ হল জুলাই গণঅভ্যুত্থান অনুপ্রাণিত ইনসাফ ভিত্তিক নতুন বাংলাদেশ বিনির্মাণে ঝালকাঠির তরুণদের একটি সৃজনশীল ও প্রতিবাদী প্ল্যাটফর্ম। আমরা বিশ্বাস করি, ইনসাফ ছাড়া রাষ্ট্র টেকে না, ন্যায় বিচার ছাড়া সমাজ সুস্থ থাকে না, আর তরুণদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো পরিবর্তন স্থায়ী হয় না। এই বিশ্বাস থেকেই আমাদের পথ চলা। ঝালকাঠি ইনসাফ মঞ্চ কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন নয়, এটি কোনো ক্ষমতার মঞ্চ নয়। এটি হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর, চিন্তা, পাঠ ও সংস্কৃতি চর্চার মাধ্যমে সচেতন সমাজ গড়ে তোলার একটি নাগরিক উদ্যোগ। আমরা প্রতিজ্ঞা করছি, ইনসাফ, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার প্রশ্নে আপোষহীন থাকব। অন্যায়, নিপীড়ন ও রাষ্ট্রীয় অবিচারের বিরুদ্ধে শান্তিপূর্ণ ও নৈতিক প্রতিবাদ গড়ে তুলব। পাঠচক্র, আলোচনা ও সংস্কৃতি চর্চার মাধ্যমে তরুণদের বোধ ও দায়বদ্ধতার জাগ্রত করব। মুক্তিযুদ্ধ ও জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস বিকৃতি রোধে সচেতন ভূমিকা রাখব। শহীদদের রক্তের ঋণ ভুলে যাব না। আজ এই আত্মপ্রকাশের দিনে আমরা বিশেষভাবে স্মরণ করছি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, জুলাই জজবার প্রাণ শহীদ উসমান হাদিকে। তার হত্যাকাণ্ড শুধু একটি ব্যক্তিকে হারানোর ঘটনা নয়, এটি নতুন বাংলাদেশে ন্যায় বিচার ব্যবস্থার একটি কঠিন প্রশ্ন। এই মঞ্চ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, শহীদ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের দাবি, আমাদের প্রতিবাদ, আমাদের অবস্থান অব্যাহত থাকবে। আমরা কোনো প্রতিশোধের রাজনীতি চাই না, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই ইনসাফের বাংলাদেশ। আজ ঝালকাঠি কালেক্টরেট চত্বরে মুক্তিযুদ্ধ স্মৃতি স্তম্ভ ও জুলাই শহীদ স্মৃতি স্তম্ভের পাদদেশে দাঁড়িয়ে আমরা এই অঙ্গীকার করছি, ইনসাফ হবে আমাদের পথ, ন্যায় হবে আমাদের শক্তি, আর সচেতন তরুণ সমাজ হবে আমাদের ভরসা। এই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে ঝালকাঠি ইনসাফ মঞ্চের যাত্রা ঘোষণা করছি। আল্লাহ তাআলা আমাদের এই পথ চলার সত্য, সাহস ও ন্যায়বোধের উপর অটল রাখুক।
আমিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ, ন্যায় বিচার জিন্দাবাদ।